আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ এবং সুস্বাদু একটি রেসিপি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ির শুঁটকি দিয়ে কচুর লতি রান্নার খুবই মজাদার একটি রেসিপি। যারা শুঁটকি লাভার আছেন এবং কচুর লতি লাভার আছেন, যাদের কাছে এই খাবারগুলো খেতে ভালো লাগে, তারা অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগবে এবং একবার হলেও রেসিপিটি আপনারা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমেই আমি কচুর লতিগুলোকে খুব ভালোভাবে আঁশ ছাড়িয়ে নিয়েছি, এরপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর কিছুক্ষণ কচুর লতিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কচুর লতির ভেতরে এক ধরনের কষ থাকে, সেই কষটা বের হয়ে যায়। এতে করে কচুর লতি রান্না করলে অনেক বেশি টেস্টি হয় খেতে। এভাবে 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রাখবেন, এরপর খুব ভালোভাবে ধুয়ে নেবেন। প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলাটা বানানোর জন্য আমি এখানে ব্যবহার করেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সেই সঙ্গে সামান্য কিছুটা পানি। সব কিছুকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে রেখে দিব কিছুক্ষণ। এবার চলে এসেছি মেন রান্নায়। রান্না করার জন্য আমি প্রথমেই প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে 1/3 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিংড়ির শুটকিগুলো। চিংড়ির শুটকিগুলো আমি প্রথমেই শুকনা কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এতে করে শুটকির ভেতরে যে অনেক ময়লা থাকে, বালু থাকে, সেগুলো বের হয়ে আসবে। এরপর এভাবে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার পরে এটাকে খুব ভালোভাবে পানি পাল্টে পাল্টে পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে। আপনারা যদি শুটকি ক্লিন করার বা পরিষ্কার করার ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই পদ্ধতিতে যে কোনো শুটকি পরিষ্কার করতে পারবেন আপনারা খুবই সহজে। আর শুটকি একদম ঝকঝকে ফকফকে হয়ে যাবে, শুটকির মধ্যে কোনো ধুলো ময়লা বালু থাকবে না, সেই সাথে কোনো বাজে দুর্গন্ধও থাকবে না। খুবই টেস্টি হয় এভাবে শুটকি পরিষ্কার করে তারপর রান্না করলে। শুটকিগুলো দেওয়ার পরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে আদা রসুনের পেস্ট। এখানে রসুন বাটা পরিমাণে একটু বেশি দিতে হবে আর আদা বাটা খুবই সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে। অনেকেরই অভিযোগ থাকে কচুর লতি রান্না করলে খেতে পারে না, গলা চুলকায়। আসলে কচুর লতিতে রসুন বাটা বেশি পরিমাণে ব্যবহার করতে হয়। অনেকেই জানে না, অনেক কম পরিমাণে রসুন বাটা ব্যবহার করে, যার কারণে এই গলা চুলকানোর সমস্যাটা হয়। আর যদি বেশি পরিমাণে রসুন বাটা ব্যবহার করার পরেও আপনাদের এই সমস্যা দেখা দেয়, গলা চুলকায়, তাহলে আপনারা এর মধ্যে নামানোর আগে কিছুটা লেবুর রস অ্যাড করতে পারেন, এতে করে এই সমস্যা থেকে সমাধান পাবেন।
আদা রসুন বাটা আর শুটকিটাকে যখন খুব ভালোভাবে একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে আগে থেকে রেডি করে রাখা সেই মশলার মিশ্রণটা। মশলাটা দেওয়ার পরে সামান্য একটু পানি অ্যাড করে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে আলু। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন যদি আপনাদের আলু পছন্দ না হয়, কিন্তু আমার কাছে এই রেসিপিটাতে আলুটা ভালো লাগে, যার কারণে আমি এখানে ব্যবহার করেছি। আলু ছাড়াও আপনারা সেম পদ্ধতিতে এই রেসিপিটি করে নিতে পারেন। এরপর এর মধ্যে অ্যাড করেছি লবণ। স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নিব। দরকার হলে আপনারা সামান্য একটু পানি অ্যাড করতে পারেন। এরপর আলুটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুর লতিগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যে কোনো তরকারির সাথে আলু দিতে গেলে আলুটা কিন্তু তরকারির সাথে মিল রেখেই কাটতে হয়, এর জন্য আমি লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি। এরপর সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে আর ঢাকনাটা তুলে একটু পরপর নেড়ে দিতে হবে।
কচুর লতিটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে খুবই সামান্য পরিমাণে পানি অ্যাড করতে হবে, কারণ কচুর লতিটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আর বাকিটা সেদ্ধ করার জন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করব। যেহেতু এই রান্নাটা একটু মাখা মাখা হবে, যার কারণে এখানে খুব বেশি পরিমাণে পানি অ্যাড করা যাবে না।
এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়।
পানি অ্যাড করার পরে আমি এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে আর একটু পরপর নেড়ে দিতে হবে। আর কচুলতিটা রান্না হয়ে যাওয়ার পরে যেহেতু খুব বেশি নরম হয়ে যায়, এটা কিন্তু খুব বেশি জোরে জোরে নাড়া যাবে না, আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে।
খুবই
তা না হলে কচুলতিগুলো একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, এতে করে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। কচুরলতি আর আলুটা যখন পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে এরকম গামাখা টাইপের হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।